এক জঙ্গলে বাস করতেন একজন সন্ন্যাসী। তিনি ছিলেন খুব রাগী এবং খুব ভয়ঙ্কর একজন ব্যক্তি। একদিন জঙ্গলের পাশ দিয়ে যেতে যেতে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েন এবং তিনি সিদ্ধান্ত করেন যে একটা জায়গা পেলে সেখানে তপস্যা করবেন এবং সেখানে বিশ্রাম করবেন। তাই তিনি একটি নদীর পাড়ে এসে বসার সিদ্ধান্ত নিলেন এবং সেখানেই তিনি তপস্যা করার পরিকল্পনা করলেন। আমি এখানেই থাকবো এবং এখানেই আমি এখন তপস্যা করব। আমি একটু বসলাম এবং এখনই তপস্যা শুরু করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
এ কে রে আমার জঙ্গলে এসেছে? আমি একটা বানর, এ জঙ্গলের রাজা। তুই কে? তুই আমার জঙ্গলে এসেছিস, আমার গাছের সব ফল খাবি, আমার ফল সবকিছু তুই খাবি, আমি জানি।
মূর্খ বানর, তুই আমার তপস্যা নষ্ট করলি এবং ভঙ্গ করলি। তোকে আমি অভিশাপ দিলাম, তুই আজ থেকে একটি ব্যাঙে পরিণত হবি এবং সারা জীবন এভাবে থাকবি। কখনোই তোকে কোনো মানব এসে মুক্ত করবে না এই অভিশাপ থেকে।
না না, আমাকে এরকম করবেন না, না, আমাকে এরকম করবেন না। আমি ভুল করেছি, আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি।
তুই থাক, আমি চললাম। তুই এই নদীতেই থাক, তোকে কখনোই কেউ মুক্ত করবে না এই অভিশাপ থেকে। এই বলে তিনি চলে গেলেন এবং নদীর কাছে কেউ আর আসতো না, কারণ সবাই জানতো এই নদী একটা অভিশপ্ত নদী, তাই কেউ কখনো এই নদীতে আসতো না। এবং একদিন কিছু বাচ্চারা মিলে,
এ মিট্টি, জানিস, আমি না শুনেছি আমাদের গ্রামের পাশ দিয়ে যে নদী গেছে ওখানে নাকি একটা অভিশপ্ত ব্যাঙ থাকে, যেটাতে নাকি কোনো বাচ্চা ছেলে মেয়ে যদি স্পর্শ করে তাহলে হয়তো বা ব্যাঙ থেকে কখনো বানর হতে পারে। ওটা একটা অভিশাপের কারণে হয়েছে, একজন মুনি ঋষি অভিশাপ দিয়েছিলেন। হ্যাঁ, আমি জানি, তাই আমি চাচ্ছি ওখানে যেতে এবং ব্যাঙটাকে দেখতে, কারণ ওটা একটা বানর ছিল। যাস নে, যাস নে, ওখানে যাস নে, গেলে তুইও বানর হয়ে ব্যাঙ হয়ে যাবি।
এই বলে মিট্টি চলল নদীর কাছে। তার ইচ্ছা ছিল বানরটাকে দেখবে এবং যদি পারে অভিশাপ মুক্ত করার জন্য। তাই সে ওখান থেকে চলে গেল নদীর পাশে এবং সেখানে গিয়ে সে দেখতে লাগলো বানরটা ব্যাঙে পরিণত হওয়ার পর ওখানে আছে কি নেই।
ও ব্যাঙ, ব্যাঙ, তুমি কি আছো?
কে মেয়ে আমাকে ডাকছো? আমি এখন ব্যাঙে পরিণত হয়ে গেছি আর বৃদ্ধ হয়ে গেছি।
আমি জানি তুমি একজন মুনি ঋষির কারণে ওরকম হয়ে গেছো। উনি তপস্যা করছিল আর তুমি ওনার তপস্যা ভঙ্গ করেছিলে, তাই।
হ্যাঁ, আমাকে ছুঁয়ো না, না হলে তুমিও এরকম ব্যাঙ হয়ে যাবে।
আমার এটা ভয় নেই, আমি তোমাকে অভিশাপ মুক্ত করতে চাই, তাই আমি জানি আমি পারবো এটা।
না, তুমি কখনোই এরকম করো না মেয়ে, চলে যাও। এই বলে সে ব্যাঙটাকে ছোঁয়ার চেষ্টা করলো এবং অভিশাপ থেকে মুক্ত হয়ে গেল। আর ব্যাঙটা বানরে আবার পরিণত হলো।
মেয়ে, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাকে আবার ব্যাঙ থেকে বানর বানিয়ে ফেলেছো। আমি তোমাকে কি বলে ধন্যবাদ দেবো জানি না, কিন্তু জানো, আমি একজন মুনি ঋষিকে ওরকম এখানে বিশ্রাম করতে দেখে ওনাকে আমি কিছু বিরক্ত করেছিলাম, যে ভেবেছিলাম উনি আমার খাবার খাবে এবং আমার গাছের ফল নষ্ট করবে, তাই আমি ওনাকে বলেছিলাম আর উনি আমাকে এরকম অভিশাপ দিয়েছিল। হ্যাঁ, আমি জানি তুমি অভিশাপ থেকে এরকম হয়েছো। আচ্ছা বানর, তুমি আমার বন্ধু, ঠিক আছে?